চব্বিশ ঘন্টার অফারে ঠান্ডা বাতাসের এয়ার কুলার দেখাবো আজকে হোলসেল হোম অ্যাপ্লায়েন্স থেকে। আরিফ ভাই, কি অবস্থা?
ভাই আগে বাতাস খেয়ে নিন ভাই, কোন বাতাসে কি হবে ভাই আপনি দেখেন।
আগে বাতাস, ওরে বাতাস দেখেন কি পরিমাণের বাতাস, একদম ঝড়ের বেগে বাতাস ছুটছে।
মানে আপনি
ভাই সবগুলো ছাইরা দিতেছেন, এ তো একদম কুল হয়ে যাব, একদম ঠান্ডা হয়ে যাব।
মানে এখানে আপনি আর থাকতে পারবেন, আমি দেখেন কি করি এখানে।
আচ্ছা দেখেন কত কত এয়ার কুলার আছে। এই পাশে আছে গ্রি ব্র্যান্ডের, এই পাশে আছে ক্যাঙ্কা ব্র্যান্ডের, এই পাশেও আছে ক্যাঙ্কা ব্র্যান্ডের, প্রচুর প্রচুর এয়ার কুলার।
মানে আপনি এই জায়গাটা মনে হবে ভাই পুরো হাওয়াখানে বসে আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন কি একটা অবস্থা।
ওরে দেখেন কি একটা অবস্থা।
মানে আপনারা বিভিন্ন জন মানে বলেন যে ভাই একটা এয়ার কুলার নিচে এয়ার কুলার নিয়ে ঘর ঠান্ডা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এয়ার কুলার তো ঘর ঠান্ডা করার জিনিস না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা এই কথাগুলো বলে এবং কাস্টমাররা, আপনারা যখন একটা প্রোডাক্ট কিনেন তখন আপনারা মনে করেন আমি একটা বিশ হাজার টাকা দিয়ে এয়ার কুলার কিনছি, আমার মানে ঘর ঠান্ডা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই একটা এই যে তাপমাত্রা, এই তাপমাত্রায় এসিটাই ঘর ঠান্ডা হয় না দু তিন ঘন্টায়, সেখানে আপনারা এয়ার কুলার নিয়ে ঘর ঠান্ডা করতে চান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ভাই এয়ার কুলারের কাজ হলো বাতাসকে ঠান্ডা করা, ঠান্ডা বাতাসটা শরীরে রাখার পরে একটা আরামদায়ক অনুভূতি দেওয়া।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এই ছাড়া এটাতে আপনি এর থেকে বেশি কিছু আশা করতে পারবেন না
ভাই বাতাস ঠান্ডা হবে তো?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা হবে বাতাস।
আর আজকে যে প্রাইজে দিবেন, চব্বিশ ঘন্টার যে ধামাকা অফার দিছেন, এটা তো একদম সেরা অফার থাকবে।
ভাই চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টার ধামাকা অফার, মানে চব্বিশ ঘন্টা আমার থেকে কম রেটে কেউ দিতে পারবে না, মানে একেবারেই সীমিত লাভে এবং মানে সর্বনিম্ন রেটে অফার,
আচ্ছা আচ্ছা, তাইলে আজকে হচ্ছে এয়ার কুলার থাকবে একবারে সবচাইতে কম দামে।
একবারে সবচাইতে কম দামে। প্রথমে আমি আমার অ্যাড্রেসটা একটু বলে দিই।
ওকে,
আমার অ্যাড্রেস যারা আসতে চান যে ভাই আমি আপনার অ্যাড্রেসে সরাসরি আসবো, এসে দেখে তারপরে নিব, আপনি অ্যাড্রেসটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, Okay,
Wholesale home appliance, Mohammadpur, Bosila, Bosila bridge সংলগ্ন, অথবা বসিলা র্যাব অফিসের ঠিক অপোজিটে এসে আপনি জাস্ট আমাদেরকে ফোন দিবেন, না হলে ডানে তাকালে দেখতে পারবেন যে আমাদের হোলসেল হোম অ্যাপ্লায়েন্সের বড় সাইনবোর্ড দেওয়া আছে।
আচ্ছা,
আপনার লোকেশনে চলে আসবেন, গাড়ি নিয়ে চলে আসতে পারবেন, কোনো ব্যাপার না।
ইয়েস,
আমাদের রাস্তার পাশে অনেক জায়গা আছে বসিলাতে, আপনারা যারা জানেন, ঢাকার মধ্যে যারা আছেন, ঢাকার আশেপাশে যারা আছেন, তারা সরাসরি আমার শোরুমে এসে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন।
আর যারা অন্যভাবে নিতে চান সেই ক্ষেত্রে আপনারা একটা কুলার দেখবেন, সেখান থেকে আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন, দিয়ে অর্ডার করবেন।
ওকে, আচ্ছা।
অর্ডার করার প্রসেসটা হলো মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
অ্যাডভান্স করে এটা বুকিং মানি হিসেবে আপনার এটা অ্যাডভান্স মানে অর্ডার কনফার্ম করার জন্য।
ওকে,
যদি কারো প্রবাসী ভাই আছে, বিভিন্ন আছে, যারা দেখে নিতে চান যে ভাই আমি ছবি পাঠাতে পারবো না, আমি এগুলো বুঝি না, স্ক্রিনশট মারতে পারি না, তো আপনারা সরাসরি আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের যে নির্দিষ্ট টাইমিং টাইম আছে, আপনার সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আপনারা ভিডিও কল দিবেন আমাদের কাছে, ভিডিও কল দিয়ে আপনারা দেখে শুনে তারপর নিতে পারবেন, সামনাসামনি দেখে আপনি নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, মানে সামনাসামনি দেখার মতো ভিডিও কলে দেখতে পারবেন। ওকে,
এবং অনেক বিভ্রান্তিমূলক কথা ইয়ে আসে যে ভাই আপনারা বাড়ি পর্যন্ত পৌঁছাবেন কিনা। আমরা অবশ্যই বাড়ি পর্যন্ত পৌঁছাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা একটা কুলার নেওয়ার পরে, একটা ফ্যান নেওয়ার পরে আপনারা অনেকেই বলেন যে ভাই আপনারা লোক পাঠান নাই, আমাদের এটা সেট করে দিবে কে?
হ্যাঁ হ্যাঁ
সেট করার জন্য আমাদের প্রত্যেকটা পার্টস প্রোডাক্টের জন্য একটা করে ভিডিও করা আছে, যে ভিডিওটা আমরা আপনাদেরকে পাঠিয়ে দিই মোবাইলের মাধ্যমে, আপনারা দেখে যে কেউ ভিডিওটা দেখে দেখে আপনারা সেট করতে পারবেন।
আচ্ছা।
কারণ আপনারা দেখা যায় এমন হয়েছে যে কাস্টমার যখন মানে রাইডার যখন গেছে, কুরিয়ার সার্ভিসের ম্যান যখন গেছে, তখন আপনারা তাদের সাথে খারাপ ব্যবহার করেন, আমাদের কাছে ফোন দেন, দিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলেন যে ভাই আমাদেরকে সেট করে দিচ্ছে না, ওই এই করছে না, সেই করছে না, এই জাতীয় কথা বলেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ ভাই আমরা কিন্তু আপনার একটা ফ্যান বিক্রি করে আমরা লাভ করি কয় টাকা? আমাদের তো আপনার ওই মফস্বলে আপনাদের চিটাগাং, নোয়াখালী বা যশোর বা বাংলাদেশের যে কোনো প্রান্তে একটা থানা শহরে আমাদের কিন্তু সরাসরি যেয়ে ডেলিভারি দেওয়াটা অসম্ভব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আমরা যদি একটা ডেলিভারিতে ধরেন আমি যে এই প্রোডাক্টটা ডেলিভারিতে যাই, তো আমার ডেলিভারি খরচই পাঁচ হাজার টাকা, আমার যাওয়া আসা খরচ দিয়ে সব মিলে পাঁচ হাজার টাকা খরচ হবে।
অসম্ভব, ইয়েস, হ্যাঁ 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 পাঁচ হাজার টাকা।
তো প্রোডাক্টের দামই তত না।
আচ্ছা। আচ্ছা আচ্ছা,
একটা ফ্যান যদি ধরেন আপনি ফ্যান কিনছেন আপনি সাত হাজার টাকা দিয়ে, আপনার ডেলিভারি খরচ দিয়ে আমি যে দিয়ে আসি আমার খরচ হয় পাঁচ হাজার টাকা।
হ্যাঁ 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 আচ্ছা
আমরা মানে স্বল্প খরচের জন্য তিনশো চারশো পাঁচশো টাকায় খরচ করে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই।
আচ্ছা, ওকে,
মানে এমনও হয় ফোন দিয়ে যে ভাই আপনাদের তো ডেলিভারি, আপনারা হচ্ছে আপনাদের লোকের সাথে আমাদের হচ্ছে সেটিং করে দেওয়ার কথা, ভাই আমাদের লোক যদি সেটিং করে তাহলে ফ্যানের থেকে তো তার ডেলিভারি চার্জ বেশি যাবে।
হুম হুম ওকে, দেখেন
মানে এইগুলো আপনারা অবশ্যই যখন একটা ফ্যান কিনবেন, একটা কুলার যখন কিনবেন, তখন এই জিনিসটা মাথায় রাখবেন। কারণ আপনারা পার্সেলটা ঠিক চেক করবেন, কুরিয়ার সার্ভিসে চেক করবেন, চেক করে দেখবেন যে এটা কোনো প্রবলেম আছে কিনা, অন হয় কিনা, এই জিনিসটা চেক করে আপনি রিসিভ করবেন।
মাথায় রাখবেন, হ্যাঁ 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 ইয়েস,
বাকিটা আপনারা আমাদের কাছে ভিডিও কল দিয়ে তারপরে ভিডিও দেখে আপনারা এটা সেটিং করতে পারবেন।
নিতে পারবেন। ইয়েস, দেখেন যারা যারা
বা এমনও হইতে পারে যে রাইডারটা আসছে, ওনাকে ভাই আপনি পঞ্চাশ টাকা বা একশো টাকা ধাক্কা দিলেন, ভাই আমার সেট করে দিলেন, তখন কিন্তু সে দিতেও চাইবে যে আমার পঞ্চাশ টাকা দিতে চাইছে বা একশো টাকা দিতে চাইছে, আমি এটা সেট করে দিয়ে যাই, চেষ্টা করে সে কিন্তু দিয়ে আসবে।
হুম হুম আচ্ছা, হ্যাঁ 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 ইয়েস, হ্যাঁ হ্যাঁ ওকে, যারা লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানান তো লাইভটা ক্লিয়ার আছে কিনা।
মানে আমি আজকে শুধুমাত্র যে আমার কুলার ভিডিও না, এখানে কিছু ইনফরমেটিভ মানে বিভিন্ন ইনফরমেশন দেওয়ার বাকি আছে, যেইগুলোতে অনেক কাস্টমার হেজিটেশনে ভোগে যে আমি এটা কি করব, হয়তো এটা ফ্রড, অমুক তমুক এই সেই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এমনও হয় যে ভাই এই পার্সেলটা আপনার কাছে গেছে, এটা যাওয়ার পরে বক্স অবস্থায় আপনার কাছে গেছে, আপনি রাইডারের কাছ থেকে এটা বক্স না খুলে চেক না দিয়ে রিসিভ করছেন, রিসিভ করার পরে দেখছেন যে আপনার এই জিনিসটা ভাঙা আছে।
হ্যাঁ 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 আচ্ছা। আচ্ছা। আচ্ছা,
ভাই এই জিনিসটা ভাঙা দায়ভার কিন্তু আমার না, কারণ আমরা কিন্তু আপনাকে বলে দিই যে ভাই আপনি পার্সেলটা রিসিভ করার সময় অবশ্যই চেক দিয়ে নেবেন, আপনার নষ্ট হলে পার্সেলটার দায়িত্ব আমার, ভাঙা থাকলে দায়িত্ব আমার না।
হ্যাঁ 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 হুম ইয়েস
আপনি চেক করা অবস্থায় যদি ভাঙা পান আপনি পার্সেলটা রিসিভ করেন না, কারণ এইটা দায়ভার সম্পূর্ণ কুরিয়ারের।
ইয়েস হুম হুম
আমি কুরিয়ারের কাছ থেকে কিন্তু এটা ড্যামারেজ গ্রহণ করব।
হুম
যখন পার্সেলটা আপনি রিসিভ করবেন তখন কিন্তু কুরিয়ার দিতে বাধ্য না এবং আমিও দায়ভার থাকবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনারা কি করেন, আপনারা এটা চেক না করে পার্সেলটা রিসিভ করছেন। বাড়ি দেওয়ার পরে কোনো রকম হইতে পারে যে কুরিয়ার ম্যানেরা কিন্তু হাত থেকে পড়ে যায় বা গাড়ি থেকে ওরা অসাবধানতা মানে ব্যবহার করার কারণে কিন্তু ভেঙে যায়।
আচ্ছা। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা কিন্তু পরবর্তীতে আপনারা আমাদেরকে গালাগালি করেন, ভাই আপনারা ভাঙা প্রোডাক্ট আমাকে দিয়েছেন। ভাই আমরা কিন্তু ব্যবসা করি, আমরা বড় শোরুম নিয়ে থাকি, আমাদের কিন্তু আপনার কাছে ভাঙা প্রোডাক্টটা দেওয়া মানে কি, আমার যদি এখানে তো আমার আমার তো লস, আমার তো রেপুটেশন নষ্ট হবে, আমার বিজনেস কিন্তু খারাপ হবে।
হ্যাঁ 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 রেপুটেশন নষ্ট হয়।
তো আমার তো এগুলো করার কোনো প্রয়োজন নাই।
ইয়েস
তো আপনারা যখন একটা প্রোডাক্ট পার্সেল রিসিভ করবেন অবশ্যই আপনাদের দায়িত্ব অনুযায়ী আপনারা পার্সেলটা চেক করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ইয়েস
আপনারা চেক করে নেবেন কোথাও ভাঙা আছে কিনা, ফাটা আছে কিনা, কোনো প্রবলেম আছে কিনা, ফ্যানটা চলছে কিনা, এইটা আপনাদের দায়িত্ব, আপনারা চেক করে নেবেন।
ইয়েস কোনো সমস্যা থাকলে ফেরত নগদ পাঠিয়ে দিবেন, আরেকটা চেঞ্জ পাবেন।
আপনারা আপনি রিসিভ করবেন না, কারণ আপনি যে আমাকে পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করছেন, এই টাকাটা তো আপনি, আমি তো পরবর্তী আপনাকে আবার প্রোডাক্ট পাঠাবো, আপনার সেই চিন্তা করা লাগবে না, আমার যার জন্য ডবল করে আপনার ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না।
ইয়েস হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনি দয়া করে রিসিভ করবেন না, কারণ রিসিভ করলে যেই মানে ভোগান্তিটা হয়, এটা আপনার প্রোডাক্টের সমস্যা হয় এবং আমাদের অনেক ভোগান্তি হয়।
হ্যাঁ এক্সট্রা আর কোনো চার্জ দিতে হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এইগুলো আপনারা রিসিভ করবেন না, আপনারা যেটা রিসিভ করবেন অবশ্যই চেক করে রিসিভ করবেন।
ইয়েস চেক করে রিসিভ করবেন।
আর এই ভিডিওটা আপনারা সবাই একটু শেয়ার করবেন, শেয়ার করে সবার কাছে পৌঁছায় দেন, কারণ আজকের ভিডিওটাতে একটু সচেতনামূলক এবং ইনফরমেটিভ অনেক তথ্য দেওয়া আছে।
এটা একটা সচেতনামূলক। হ্যাঁ
যে তথ্যগুলো আপনাদের সবাই যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনেন, আমাদের কাছে বলে না, আপনারা অন্য কোথাও থেকে প্রোডাক্টটা কিনলেন, আপনার এই এই জিনিসগুলো কিন্তু জানাটা জরুরি।
আচ্ছা। হ্যাঁ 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 ইয়েস
আপনি যেখান থেকে মানে প্রোডাক্টটা কিনেন, আপনি কিন্তু এটা জানা জরুরি যে আপনি যেখান থেকে কিনবেন অবশ্যই সেটা চেক করে নেবেন। কুরিয়ার থেকে নেওয়ার সময় তো অবশ্যই চেক করে নেবেন।
চেক করে নেবেন।
আপনি আমার কাছে দরকার নেই, আপনি অন্য কোনো একটা শপ থেকে নিলেন, যে কেউ যে কেউ আপনি পার্সেলটা হাতে করার পরে রাইডার চলে যাওয়ার পরে দেখেন যদি ভাঙা, এটা ড্রাইভার কিন্তু কেউই নিবে না, কুরিয়ারও নিবে না, আমিও নিব না।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ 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 ইয়েস
যদি আপনি কুরিয়ার ম্যান থাকা অবস্থায়, রাইডার থাকা অবস্থায় যদি দেখেন যে ভাঙা, ড্রাইভার কিন্তু আমার বা কুরিয়ার সার্ভিসের, আপনার কিন্তু কোনো ড্রাইভার নেই।
ইয়েস এক্স্যাক্টলি লক্ষ্য রাখবেন।
এই জিনিসটা আপনার একটু লক্ষ্য রাখবেন। তো আমি আবার চলে আসি, এই যে গ্রি কোম্পানির একটা কুলার, এটা কিন্তু যথেষ্ট ভালো।
হুম হুম
আপনারা কিন্তু অনেকে নেওয়ার পরে বলেন ভাই আমার রুম ঠান্ডা হয় না।
ভাই লাইভ শেয়ারে কিছু আছে নাকি আগে একটা বললেন?
ভাই লাইভ শেয়ারে আমাদের বরাবরের মতো আজকে একটা ফ্যান গিফট থাকবে।
আচ্ছা, যে সর্বোচ্চ শেয়ার করবেন আজকে,
আজকে ইনফরমেটিভ, আজকে কিন্তু আপনাদের আজকে কিন্তু আপনাদেরকে একটা বলি, আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ ইনফরমেটিভ, আমাদের আপনাদের সবার সকলের প্রয়োজনের জন্য আপনারা কিন্তু এই ভিডিওটা আপনাদের দেখতে পারবেন।
ইনফরমেটিভ। ইয়েস হ্যাঁ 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 অনেকেই অনেক হ্যাসেলের মধ্যে পড়ছেন অনলাইনে অর্ডার করে, সেই ক্ষেত্রে আজকে
অনলাইনে অর্ডার করে যে ভাই আপনারা বলেন ভাই আমার ফ্যানটা ভেঙে গেছে, আমি ভাঙা ফ্যান পাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই আপনাদের তো আমরা প্রত্যেকটা ভিডিওতে বলি যে ভাই আপনারা ভাঙা ফ্যান পাওয়ার আগে আপনারা অবশ্যই ফ্যানটা চেক করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের এই প্রবলেমটা পড়তে হয় না।
চেক করে নেবেন।
ইভেন শুধু আপনাদেরকে না, আমাদেরকেও পড়তে হয় প্রবলেমটাতে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, আরেকটা ব্যাপার হচ্ছে যে এত দাম কমায় দিলেন এয়ার কুলারের, এটার কারণ কি যে গরমটা একটু কমে আসছে এই জন্য?
ভাই গরমটা একটু কমে আসছে এই কারণে না, কারণ গরম কিন্তু আপনার গরম কিন্তু কমে নাই, একদিন মাত্র বৃষ্টি হয়েছে হালকার উপরে,
আচ্ছা, না মানে আজকে দুই দিন যাবত কম, এখন নেক্সট টাইমে তো গরম এর চাইতেও বেশি হবে, বিগত দিনে যে গরম গেছে।
এর চেয়েও বেশি হবে। মানে আমি শুধুমাত্র দিচ্ছি যে বিজনেস তো করছি, কিন্তু এখন আমি কাস্টমারদেরকে যাদের মানে যারা অনেক গরমে কষ্ট করছে, অনেক টাকা দিয়ে কেনার সামর্থ্য নাই, আমি তাদের জন্য একেবারে সীমিত প্রফিট রেখে কুলারগুলো দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে এতদিন যারা নিতে পারে না আজকে পারবে সবাই নিতে।
আজকে পারবে সবাই।
ওকে, এতদিন যারা লাইভ দেখছেন নিতে পারে না একটা প্রোডাক্ট দাম বেশির কারণে, আজকে নিতে পারবেন।
জি, মানে আপনারা আরো একটা বিষয় লক্ষ্য রাখবেন, একটা কুলার কিনছেন, কুলার কিনে যদি আপনি বলেন ভাই আমার এসির মতন রুম ঠান্ডা হয় না, ভাই এটা সম্পূর্ণ ভুল কথা।
হ্যাঁ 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 ইয়েস,
আপনি একটা কিনবেন কুলার, একটা কুলার কিনে এসির মতো রুম ঠান্ডা, এটা কিন্তু আদৌ সম্ভব না, কখনোই সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
কারণ এখানে আপনি বরফ দিবেন, ভিতরে বরফ দিবেন, এটা বিশ এটা চল্লিশ লিটারের একটা কুলার, ভিতরে বরফ দিবেন, উপরে বরফ দিবেন, দেওয়ার পরে আপনি কুলিং সিস্টেমটা অন করার পরে যে ভিতর থেকে ঠান্ডা একটা বাতাস আসবে, ঠান্ডা বাতাসে আপনার শরীরটা লেগে শরীর ঠান্ডা হবে, কিন্তু আপনার রুম ঠান্ডা হবে না।
ওকে, আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা,
এখন আপনারা যারা চান যে ভাই আমি একটা কুলার নিচ্ছি আমার রুম ঠান্ডা হয় না, ভাই এটা তো অসম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা ওই এসি কেনার পরে, দুই টনের এসি কেনার পরে একটা মানে বারো বাই চোদ্দ স্কোয়ার ফিটের রুম কিন্তু আপনার হচ্ছে ঠান্ডা হইতে কিন্তু আপনার দেড় দুই ঘন্টা সময় লেগে যায়, সেখানে কিন্তু আপনার কুলার তো কিছুই না।
মানে ঠান্ডা হয় দেড় দুই ঘন্টা সময় লাগে। কুলার কুলার তো আসলে রুম ঠান্ডার কাজ করবে না, আপনাকে ঠান্ডা বাতাস দিবে যখন এটাতে পানি ইউজ করবেন।
যেমন আমাদের কাছে কিন্তু তিন ধরনের আছে, সেটা হলো আপনার এটা এটা হলো আপনার মানে ক্যাঙ্কার একটা মডেল, যেটা হচ্ছে সিঙ্গেল মোটর, আর এটা হচ্ছে ডাবল মোটরের, আর এটা হচ্ছে গ্রিড।
আচ্ছা, হুম হুম হুম, সিঙ্গেল মোটর, ডাবল মোটর ক্যাঙ্কার।
আমি প্রথমে দাম শুরু করা হচ্ছে গ্রিড চল্লিশ লিটার।
আচ্ছা, গ্রিল
গ্রিড চল্লিশ লিটারের দাম থাকবে মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা।
জি,
আচ্ছা
আর গ্রিড বিশ লিটারের দাম থাকবে মাত্র সত্তর হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, বিশ লিটার।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ আপনাদের। জি, আর ক্যাঙ্কার এটা থাকবে মাত্র হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা,
আর ক্যাঙ্কার ডাবল মোটর থাকবে আপনার একুশ হাজার টাকা,
ওকে, মাত্র একুশ হাজার টাকা। ওকে, বিনা বিনা আচ্ছা
একুশ হাজার টাকা। মানে আমি আজকের লাইভটা মূলত আমার এই কুলার সহ কিছু ইনফরমেটিভের জন্য, ইনফরমেশন দেওয়ার জন্য।
ইনফরমেশন দেওয়া আর কি।
আপনারা যারা আসতে চান আপনারা কিন্তু আমাদের কাছে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
আপনারা আসবেন মোহাম্মদপুর বসিলা র্যাব অফিসের ঠিক অপোজিটে, র্যাব অফিসের ঠিক অপোজিটে, অথবা বসিলা ব্রিজের ঠিক আগে এসে আপনারা আমাদেরকে দেখবেন যে হোলসেল হোম অ্যাপ্লায়েন্সের বড় শোরুম আছে।
হুম হুম হুম, ইয়েস, ওকে। এক আপু কমেন্ট করেছেন।
অথবা আপনারা কিন্তু আমাদের শোরুমের ঠিক অপোজিটে বসিলাতে দুইটা ফার্নিচারের দোকান আছে, এই দুইটা ফার্নিচারের দোকানের সামনে আমাদের অপোজিটে আছে আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ভাই, একটা আপু কমেন্ট করেছে যে ভাই আপনাদের এখান থেকে এয়ার কুলার কেনার পরে কি ইউরোপ আমেরিকার কোনো কিংবা কানাডার ভিসা হবে?
ভাই আপনি আপনি আমাদের কাছ থেকে এয়ার কুলার কেনার পরে ইউরোপ, আমেরিকা, কানাডার ভিসা ভিসা পাবেন কি না পাবেন সেটা হচ্ছে আপনার বিষয়।
ভিসা পেয়ে যাবে তাই তো?
কারণ এইগুলো আমি আমি আপনার একটা কথা বলি, এখানে একটা জিনিস আছে, আমি কিন্তু আপনাকে বলি নাই ভাই আমার এয়ার কুলারটা নিলে আপনার রুম এসি মতো ঠান্ডা হবে।
না, ওনাকে একটা দিয়েন, উনি যেহেতু কমেন্ট করেছে ওনাকে একটা দিয়েন। আচ্ছা,
আমি কিন্তু আপনাকে বলি নাই আমার এয়ার কুলারটা নেওয়ার পরে আপনার মনে হবে সাইবেরিয়ায় আছেন বা আপনি কানাডায় আছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ আপনার যদি মনে হয় যে আপনি এয়ার কুলারটা কেনার পরে আপনার কানাডা বা ইউরোপের ভিসা হয়ে যাবে, তাহলে আপনার হয়ে যেতে পারে, এখানে আমার কিছু করার নেই।
হয়ে যেতে পারে। ইয়েস, আপনি যদি কেনেন আমার মনে হয়ে যাবে।
কিন্তু আমি যেটা ইনফরমেশন ভাবে দেওয়ার চেষ্টা করছি যে আমার এই এয়ার কুলারে আপনি ভিতরে বরফ দেওয়ার পরে আপনি ঠান্ডা একটা বাতাস পাবেন এবং একটা ঠান্ডা বাতাসে একটা অনুভব পাবেন।
মানে একদম ক্লিয়ার কাট কথা, আরিফ ভাইয়ের ক্লিয়ার কাট কথা।
আপনি নর্মাল একটা নর্মাল একটা ফ্যানের থেকেও আপনি বাতাসটা ঠান্ডা পাবেন।
হুম
কিন্তু আপনি যদি চান যে ভাই আমি সাইবেরিয়ার মতন বাতাস চাই, আর আমার ঠান্ডা চাই, ভাই এটা তো এসিও, আপনি এসি চালিয়ে এসি কেনেন, আপনি আপনার সাইবেরিয়া তো দরকার নেই, আপনার তো কানাডা দরকার নেই, আপনার ভিসা হওয়ার দরকার নেই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আপনি এসি কেনেন, আপনি দুইটা না একটা এসি কেনেন, ছোটো একটা রুমে লাগান, আপনি মাইনাস দিয়ে চালান।
হ্যাঁ হ্যাঁ ইয়েস। দেখেন আবারও কিন্তু বলি যে আরিফ ভাই যে ইনফরমেশনটা আজকে মূলত দিল, যারা এয়ার কুলার ফ্যান কিনে কিন্তু অনেক জায়গায় অনেক ধরনের হ্যাসেলের মধ্যে পড়েছে।
অনেকে বিজ্ঞাপনে বলছে যে ভাই আপনি এটা কেনার পরে আপনার মনে হবে আপনি রুম ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ভাই এগুলো সম্পূর্ণ ভুল কথা। আমি এতগুলো ভিডিও করছি, আপনি এমন কোনো ভিডিও দেখাতে পারবেন না যে আমি বলছি রুম ঠান্ডা হবে।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি, এরকম কোনো কথা নাই।
যে আপু কমেন্ট করছেন সে বলছেন যে আমার ভিসা হয়ে যাবে কিনা, এইগুলো কিন্তু বিভিন্ন ফেসবুক কিন্তু রিউমার ছড়াচ্ছে এই টাইপের।
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই এইগুলো কিন্তু আপনারা নিজেরাই এগুলো করছেন। যেমন আমার এখান থেকে কেউ কিনে নিয়ে গেছে, আমি কিন্তু সম্পূর্ণ তাকে আমার এই কুলার সম্পর্কে বাতাস খাওয়ায় টেস্ট করে দিচ্ছি যে আপনি যেমন খাচ্ছেন আপনি কিন্তু বাড়িটা দিয়ে এইভাবেই পাবেন।
এক্স্যাক্টলি, ইয়েস।
তারা আমার এখান থেকে নিয়ে গেছেন, তাদেরকেও আমরা ঠিক এইভাবে ডিটেলসে বলি।
এবং কি যারা ফোন দেয় আপনারা তাদেরকেও তো ডিটেলস বলে দেন। হ্যাঁ হ্যাঁ
এবার আমরা কিন্তু আপনাকে বলছি না যে ভাই আপনি এটা নেওয়ার পরে আপনি কানাডার মতন ফিল পাবেন, আপনি আমেরিকার মতন ফিল পাবেন, আপনি বাতাস ঠান্ডা পাবেন, বাতাস ঠান্ডা পাবেন কিন্তু আপনার রুম ঠান্ডা হবে না।
হ্যাঁ এক্স্যাক্টলি। ওকে,
এরকম ইনফরমেশন কিন্তু আপনার কাছে দেয় নাই।
আপনি যখন এখানে বরফ ইউজ করবেন কুলারে, তখন তুলনামূলক বাতাসটা অনেক ঠান্ডা পাবেন, অনেক ঠান্ডা পাবেন।
বাতাসটা ঠান্ডা হবে, অনেক ঠান্ডা হবে, তুলনামূলক না, অনেক ঠান্ডা হবে। যখন আপনি ভিতরে বরফ ইউজ করবেন, ধরেন আপনার এখানে চল্লিশটা পানি ধরবে, এখানে আপনি বরফ ইউজ করলেন, উপরে জেলি পাটটা আপনি বরফ করলেন, আপনার কি বাতাস ঠান্ডাটা হবে না?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, যেহেতু হানি কমব্যাট দ্বারা ভিজে পানিটা শুষে নেয়, এরপর হচ্ছে ওইখান দিয়ে বাতাসটা ফ্লো করে, এই কারণে ঠান্ডা হবেই বাতাস।
এটা স্বাভাবিক বিষয়। হ্যাঁ, পানিটা আসছে, বাতাসটা ফ্লো করে, ঠান্ডা হবেই। যারা বলেন ঠান্ডা হবে না, এরা সম্পূর্ণ হয় ব্যবহার করতে পারেন না, হয় ব্যবহার করতে পারেন না, নাহলে মিথ্যা কথা বলে।
প্রমাণ নিয়ে যান, হ্যাঁ এখানে এসে দরকার হয় প্রমাণ নিয়ে যান।
যারা বলে যে যারা বলে যে বাতাস ঠান্ডা হয় না, এরা হয় ব্যবহার করতে পারে না, আর না হলে মিথ্যা কথা বলে।
হুম হ্যাঁ
কারণ আপনারা আমাদের কাছে আসেন, আমরা প্রমাণ দেখে দেবো আপনাদেরকে।
ইয়েস ওকে। যারা নিতে চান এয়ার কুলার গুলা সুন্দর দারুণ দুইটা ব্র্যান্ডের এয়ার কুলার আছে, মডেল হচ্ছে তিনটা। যারা নিতে চান অবশ্যই কিন্তু আজকে প্রাইজে নিতে পারবেন, কারণ এতদিন যারা দাম বেশির কারণে নিতে পারেন নাই তারা কিন্তু আজকে একদম হোলসেল হোম অ্যাপ্লায়েন্স থেকে একদম কম দামে নিতে পারবেন।
জি জি, আমি আরও একবার দামটা বলে দিই, চল্লিশ হাজার উনিশ হাজার টাকা, বিশ লিটার সতেরো হাজার পাঁচশো টাকা।
যে আরিফ ভাই, হ্যাঁ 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 আচ্ছা,
আর ক্যাঙ্কা ব্র্যান্ডের আপনার হচ্ছে, এটার মডেলটা কত?
আচ্ছা ওকে, যাই হোক, হোয়াইট কালারের এটা, এটার প্রাইসটা বলেন, হোয়াইট আর ব্ল্যাক কালার তো। ওকে,
এটা হচ্ছে A ten, A B A ten, এটা হলো আপনার, এটার দাম হলো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এবি এ টেন
আর এ বি এ সিক্সটিন, এটার দাম হলো আপনার একুশ হাজার টাকা।
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, একুশ হাজার টাকা।
যারা নিতে চান অবশ্যই আমাদেরকে মানে ভিডিও কল, অডিও কল বা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
হুম হুম
যারা আসতে চান মোহাম্মদপুর বসিলা রেলওয়ে ঠিক অপোজিটে এসে আপনারা আমাদের শোরুমে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
ওকে
অথবা যারা আপনার হচ্ছে মানে অর্ডার করার প্রসেস হলো আপনার মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
ওকে, আবারও বলছি, আজকে কিন্তু এয়ার কুলারের সকল ইনফরমেশন কিন্তু দেওয়া হয়েছে। আপনারা যারা এয়ার কুলার নিতে চান আজকে পাবেন, যারা এতদিন নিতে পারেন নাই কম দামের মধ্যে আজকে সবাই নিতে পারবেন। নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসবেন হোলসেল হোম অ্যাপ্লায়েন্সে। এছাড়া ফোন করে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। ডিটেলসে কোনো কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।